আমরা জুলাই বিপ্লবের মতো একটি কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আসলেও আমরা খুবই দুঃখজনকভাবে লক্ষ্য করেছি আমাদের পূর্ববর্তী প্রশাসন ফরিদ স্যার, আমরা যখন ভর্তি পরীক্ষা দিতে এসেছি তখন বিশ একুশ সেশন আমরা ভর্তি পরীক্ষা ফি দিয়েছি মাত্র আট হাজার একশো টাকা। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা লক্ষ্য করেছি আজকে তেইশ এবং চব্বিশ সেশনে এসে আমাদের ষষ্ঠিয়ান ভাইদেরকে ভর্তি হতে হয়েছে আঠারো হাজারেরও বেশি টাকা দিয়ে। আমরা মনে করি তিন বছরের ব্যবধানে যেখানে আট হাজার থেকে আঠারোশো আঠারো হাজার করা হয়েছে, এটা কোনোভাবে যৌক্তিক হতে পারে না। একইভাবে আমরা লক্ষ্য করে দেখছি বিশ একুশ সেশনে আমরা প্রতি ক্রেডিটের জন্য তথ্য দিয়েছি মাত্র একশত পাঁচ টাকা, কিন্তু আমরা লক্ষ্য করেছি এখন সেটা দুইশো টাকায় গিয়ে ঠেকিয়েছে। আমরা বলতে চাই যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সেমিস্টার শেষ করতে মাত্র দুই হাজার টাকার সরি মাত্র পাঁচ হাজার টাকা দুই হাজার টাকার প্রয়োজন হয়, সেখানে আমাদের কেন পাঁচ হাজার বা তার বেশি টাকার প্রয়োজন হয় সেটা আমাদের বুঝাচ্ছে না। সেটা যদি পাবলিক বিশ্ববিদ্যালয় হয়, স্বাভাবিককে কি আপনারা প্রাইভেট ইউনিভার্সিটি ঘোষণা করেছেন? আমরা বলতে চাই যে কোটা আন্দোলনের মধ্য দিয়ে আমরা এখানে এসেছি, আজকে সেখানে এই কোটা আন্দোলনের পরে এই সিন্ডিকেট সবার প্রথম দায়িত্ব ছিল পোষ্য কোটা সহ সকল অযৌক্তিক কোটা বাতিল করা। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, আমরা লক্ষ্য করেছি এই পোষ্য কোটার মতো তেলা মাথায় তেল দেওয়া কোটা এখনো রয়ে গেছে। আমরা লক্ষ্য করেছি এখনো পর্যন্ত রাষ্ট্র আমাদের বিশ্ববিদ্যালয়ের বড় কোনো ধরনের সংস্কার হয় নাই। এখনো পর্যন্ত এই দাবিগুলা প্রশাসন খুব সহজেই নিরাময় করা যায়, সেই সমস্যাগুলো নিয়ে আজকে আমরা এই ব্যানার নিয়ে দাঁড়াতে হয়। এটা আমাদের জন্য লজ্জার, আমাদের জন্য ধিক্কার। প্রশাসনকে বলবো আপনারা শিক্ষার্থীদের পালস বুঝুন এবং শিক্ষার্থীরা কি চাই তাদের সেটা আপনারা বোঝার চেষ্টা করুন। সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং শাস্তিয়ান, আমরা আমরা আজকে যে তিনটা দাবি নিয়ে এসেছি, মূলত প্রথম হচ্ছে শিক্ষা শিক্ষার্থীদের যে ভর্তি ফি, সে ভর্তি ফি কমানো, ক্রেডিট ফি এবং রেজিস্ট্রেশন ফি বাবদ যে সেগুলা যৌক্তিক পর্যায়ে এনে কমানো এবং আর কি ধরনের দাবি ছিল, পোষ্য কোটা সহ সকল ধরনের অযৌক্তিক কোটা বাতিল করা এবং আগামী দুই সেমিস্টার অল্প সময়ের মধ্যে শেষ করা। আমাদের এই তিনটা দাবি নিয়ে আমরা আজকে দাঁড়িয়েছি। প্রশাসনের নিকট আমাদের আহ্বান থাকবে, আপনারা দ্রুত সময়ের মধ্যে এই তিনটা সমস্যার সমাধান করবেন।
অনেক রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা পরবর্তী সময়ে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে প্রত্যাশা করেছিলাম তারা শিক্ষার্থী বান্ধব হয়ে উঠবে, বোমা ফরিদের মতো, বোমা ফরিদের প্রশাসনের মতো তারা আচরণ করবে না, তাদের মতো সিদ্ধান্ত নিবে না, তাদের মতো শিক্ষার্থীদেরকে দূরে ঠেলে দিবে না, শিক্ষার্থী অবান্ধব সিদ্ধান্ত গ্রহণ করবে না। কিন্তু আমরা বারবার শিক্ষার্থীদের পক্ষে দাবি নিয়ে যাওয়ার পরেও এই প্রশাসন কোনো ভ্রুক্ষেপ করছে না। তারা আগের প্রশাসনের যেই শিক্ষার্থীদের উপর চাপিয়ে দেওয়া সিদ্ধান্তগুলো ছিল সেগুলো এখন পর্যন্ত বাতিল করেনি। আমরা প্রশাসনকে বারবার করে বলেছি, বিগত প্রশাসন বোমা ফরিদ শিক্ষার্থীদের উপর ক্রেডিট ফি, সেমিস্টার ফি, ভর্তি ফি সব অযৌক্তিকভাবে নির্ধারণ করেছিল, যেগুলো শিক্ষার্থীদের উপর জুলুম করে অর্থ নেওয়ার মতো। আমরা স্পষ্ট করে বলতে চাই, বিশ্ববিদ্যালয়ের আর্নিং সোর্স বিশ্ববিদ্যালয় বের করবে, আর্নিং সোর্স কখনো শিক্ষার্থী হতে পারে না। বিশ্ববিদ্যালয়কে স্বাধীনভাবে তার আর্নিং সোর্স বের করতে বলা হয়েছে বিশ্ববিদ্যালয় অ্যাক্টে, কিন্তু আমরা দেখতে পাই বিশ্ববিদ্যালয় প্রশাসন সেদিকে মনোযোগ না দিয়ে তারা শিক্ষার্থীদের উপর অযৌক্তিকভাবে বিভিন্ন ফিস চাপিয়ে দিয়ে তারা আয় করার ধান্দা করছে। তারা সম্পূর্ণভাবে সরকারের উপর এবং শিক্ষার্থীদের উপর তারা নির্ভর করে বিশ্ববিদ্যালয় চালাচ্ছে। তাদেরকে যে স্বাধীনভাবে অন্য আয় সোর্সের কথা বলা হয়েছে, তারা সেদিকে কোনো নজর দিচ্ছে না, তাদের সেদিকে কোনো কাজ নেই। তারা শুধুমাত্র শিক্ষার্থীদের উপর নির্ভর করে বিশ্ববিদ্যালয় চালাতে চায়, কিন্তু শিক্ষার্থীরা কখনোই আর্নিং সোর্স হতে পারে না। এটা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান না, এটা কোনো প্রাইভেট প্রতিষ্ঠান না। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই, বিগত প্রশাসন যে অযৌক্তিক ফিগুলো নির্ধারণ করেছিল সেগুলো বাতিল করে তার পূর্বে যে ফিগুলো ছিল সেগুলো বহাল রাখতে হবে, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আমরা আন্দোলনের ডাক দিতে দ্বিতীয়বার ভাববো না।